মদিনা শরীফে যখন যাবেন, রাউজা পাকে যখন যাবেন, দেখবেন রাউজা পাকে, রাউজা পাকের সামনে দিয়ে যখন যাবেন, আল্লাহর নবী রাউজা পাকের উপরে লেখা আছে, কি লেখা আছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। জোরে হবে না? এই ইমানদারেরা সাবধান, যখন আমার নবীর সামনে কথা বলবে তোমাদের ভলিউমটা যেন জোরে না হয়ে যায়, আস্তে কথা বলবে, জোরে বলুন। এই জন্য নবী পাকের দরবারে গিয়ে চিল্লাচিল্লি করা চলবে না। তাহলে আদব শেখাচ্ছেন কে? আল্লাহ। আদব কে শেখাচ্ছেন? আল্লাহ। নবী পাককে বলতে হয়নি। সাহাবীরা কথোপকথন করছেন, একজন সাহাবীর ভলিউম একটু জোরে হয়ে গেছে, নবী কিছু বলেননি, কিন্তু আমার আল্লাহ আয়াত নাজিল করে বলে, এই সাবধান, আমার নবীর আওয়াজের থেকে জোরে না হয়ে যায় তোমাদের ভলিউম, যদি হয়ে যায় আনতাহাবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমাদের আমলগুলো কোনটা দিয়ে বেরিয়ে চলে যাবে টের পাবে না, বুঝতে পারবে না, নামাজ, দাড়ি, টুপি, জুব্বা সব বরবাদ হয়ে যাবে। বুঝতে পারছেন আমার নবীর সম্মান? হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, হে মুসলমান, একটু মন দিয়ে শুনুন, একটু মন দিয়ে শুনুন, দয়ার নবীর কথা বলছি, সব আল্লাহ লক্ষ্য করছেন। হে তরুণ যুবকেরা, এমন সময় দয়ার নবী পাককে যখন চাচা আবু জাহিল চর মেরেছে, এমন সময় দয়ার নবীর চোখ ভরা পানি, বুক ভরা বেদনা। নবী আমার বাড়ির দিকে না গিয়ে পাহাড়ের দিকে চলে গিয়েছেন, মন মরা করে পাহাড়ের দিকে বসে আছেন বাপ। হে তরুণ যুবকের, হে আমার মুরব্বিয়ানেরা, পাহাড়ের তলদেশে দয়ার নবী চোখ ভরা পানি নিয়ে বসে আছেন আর মনে মনে ভাবছেন, আহারে আজকে যদি আমার আব্বা হায়াতে থাকতেন, আজকে যদি আমার আম্মা হায়াতে থাকতেন, তাহলে আবু জাহিলের এত ক্ষমতা হতো না আমি এতিম নবীর গালে চড় মারে। হে তরুণ যুবকেরা, আল্লাহর নবীর তখন লালন পালনের দায়িত্ব নিয়েছিলেন চাচা আবু তালেব।
হযরত আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু, চাচা আবু তালেব খুঁজতে শুরু করলেন দয়ার নবীকে। দয়ার নবী পাহাড়ের তলদেশে চোখ ভরা পানি নিয়ে বসে আছেন। দয়ার নবীর কাছে গিয়ে বললেন, ও আল্লাহর নবী, ও আমার ভাতিজা, ও বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মন খারাপ করো না, তোমার আব্বা নাই আম্মা নাই বলেন তুমি মন খারাপ করো না, আমি তোমার চাচা, আমি আবু তালেব তোমার জন্য নিবেদিত প্রাণ। চলো আমি তোমার আমার স্নেহে আমি আমার স্নেহে তোমাকে লালন পালন করছি। চলো বাবা, তুমি চিন্তা করো না, তুমি কিছু ভেবো না, ওই আবু জাহেলকে যা শাস্তি দেওয়ার আমরা শাস্তি দেব। দয়ার নবীকে বুঝিয়ে নিয়ে এলেন, কিন্তু ওদিকে দেখা গেল, হে তরুণ যুবকেরা, দয়ার নবীকে মারার পরে যে খাজুরগুলো ছিল, ওই বস্তাতে খাজুর ছিল, ওই বাগানে খাজুর ছিল, ওই খাজুরের দিকে তাকিয়ে দেখেন খাজুর আর খাজুর নাই, ছোট ছোট সব পাথর হয়ে গিয়েছে। দয়ার নবীর কি সম্মান আল্লাহ দিয়েছে, কি আখলাক দিয়েছে, কি চরিত্র আল্লাহ দিয়েছে। বারোই রবিউল আউয়ালে রহমত ওয়ালা নবী এলো রে, সাফাতের তাজ পরে জমিনে বরকত ওয়ালা নবী এলো রে, এলো রে ভাই এলো রে, এলো রে ভাই এলো রে, কাউসার কাউসার ওয়ালা নবী এলো রে। আল্লাহুম্মা সাল্লি আলা। ওই কোরাইশ বংশের ভিতরে মা আমিনার কোলেতে এলেন নবী নূর জ্বলে আব্দুল্লাহর ওই বাগানে। ওই কোরাইশ বংশের ভিতরে মা আমিনার উদরে এলেন নবী নূর জেলে আব্দুল্লাহর ওই বাগানে। ওই নূরেরই নূর এলো, ওই নূরেরই নূর এলো মক্কার মরুভূমিতে, বারোই রবিউল আউয়ালে রহমত ওয়ালা নবী এলো রে, সাফাতের তাজ পরে জমিনে বরকত ওয়ালা নবী এলো রে, এলো রে ভাই এলো রে, কাউসার কাউসার ওয়ালা নবী এলো রে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। ওই রাত বলে ও গো প্রভু দাও না আমার মাঝেতে, দিন বলে ও গো প্রভু দাও না আমার বুকেতে। জোরে হবে না সুবহানাল্লাহ, জোরে হবে না। দাও না আমার মাঝেতে, দিন বলে ও গো প্রভু দাও না আমার বুকেতে, দিন ও রাতের মাঝেতে, দিন ও রাতের মাঝেতে এলেন নবী সুবহে সাদেকে, বারোই রবিউল আউয়ালে রহমত ওয়ালা নবী এলো রে, সাফাতের তাজ পরে জমিনে বরকত ওয়ালা নবী এলো রে, এলো রে ভাই এলো রে, কাউসার কাউসার ওয়ালা নবী এলো রে। আল্লাহুম্মা সাল্লি আলা।
আর একটু হাই হলে ভালো হয়, ভলিউমটা শুধু।
ওই আকাশ বাতাস চন্দ্র তারা খুশিতে তারা মেতেছে, আসমানের হুর ফারিস তারা দেখার তরেও কি মেরেছে। জোরে হবে না, আরে জোরে হবে না। ওই আকাশ বাতাস চন্দ্র তারা খুশিতে তারা মেতেছে, আসমানের হুর ফারিস তারা দেখার তরেও কি মেরেছে। দাদু মুতালিব খুশি হয়ে, দাদু মুতালিব খুশি হয়ে মক্কাবাসীর দাওয়াত করেছে, বারোই রবিউল আউয়ালে রহমত ওয়ালা নবী এলো রে, সাফাতের তাজ পরে জামিনে বরকত ওয়ালা নবী এলো রে, এলো রে ভাই এলো রে, কাউসার কাউসার ওয়ালা নবী এলো রে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: ورفعنا لك ذكرك. وقال الله تعالى أيضا في كتابه مخبرا: لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال النبي صلى الله عليه وسلم: من فساد أمتي فلهم أجر مئة شهيد إلى آخر الحديث، أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم: سبع تجري للعبد بعد موته وهو في قبره: من علم علما أو كسر نهرا أو حفر بيرا أو غرس نخلا أو بنى مسجدا أو ورث مصحفا أو ترك ولدا يستغفر له بعد موته.